Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। গ্রাফিক্স ডিজাইনের আরেকটি নতুন টিউটোরিয়াল আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম যে যারা নতুন ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে কাজ করতে চাচ্ছেন তারা কিভাবে গ্রাফিক ডিজাইনের একটি মাত্র কাজ শিখে কিভাবে ইনকাম করতে পারেন। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসবেন। আজকে আমরা নতুন একটি কাজ শিখব, সেটা হচ্ছে clipping mask. Clipping মাস্কটা আগে জেনে নেই, এটা খুবই ইম্পর্টেন্ট, কেন শিখবো সেটা আগে বলছি। আমরা সাধারণত লেগো ডিজাইনের জন্য, ব্যানার ও পোস্টার ডিজাইনের জন্য, প্রোডাক্ট ও ফটো এডিটিংয়ের জন্য এবং টি শার্ট ডিজাইনের জন্য এই clipping mask very very important. তাই আপনাকে clipping Mask শিখতেই হবে। Clipping Mask কি এই জিনিসটা বলি। Clipping Mask হচ্ছে একটা শেপকে বিভিন্নভাবে ডিজাইন করা। যেমন আমার এখানে একটা দেখুন শেপ আছে, একটা লেখা আছে, সেটা টেক্সটের উপরে হতে পারে, সেটা বিভিন্ন শেপের উপরে হতে পারে। অর্থাৎ একটা শেপকে অন্য কোনো কিছু দিয়ে ডেকে দেওয়া, কোনো একটা ফটো বা কোনো কিছু একটা দিয়ে একটা শেপকে ডেকে দেওয়া, সেটি হচ্ছে clipping Mask. আজকে আমরা দেখব যে clipping Mask কিভাবে করতে হয়। তো শেপ বলতে কোনগুলোকে বোঝায়, আমি একটু শেপগুলো দেখি। এগুলা সাধারণত বললাম যে টি শার্ট এবং হচ্ছে ব্যানার, পোস্টার, এগুলোর জন্য কিন্তু এইগুলো কিন্তু খুবই আমাদের ইম্পর্টেন্ট। তা আমার এখানে 200 প্লাস, আমার 200 প্লাস এখানে আমার এখানে শেপ আছে। এই শেপগুলো যদি আপনারা নিতে চান, যে কিভাবে নেবেন পুরো ভিডিওটার ভিতরে আমি বলবো। একটা জিপ ফাইল থাকবে, সেই জিপ ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পরে যে পাসওয়ার্ডটা থাকবে, এই পুরো ভিডিওটাতে এই পাসওয়ার্ডটা দেওয়া থাকবে 5 ভাগে। তাই আপনারা এটা ভিডিওটা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু এই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এখান থেকে 200 প্লাস, আমি বারবার বললাম যে 200 প্লাস কি থাকবে এখানে আপনার এই শেপগুলো থাকবে। যেমন এই দেখুন এখানে প্রতিটার ভিতরে কিন্তু অনেক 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 করে আছে। যেমন এটার ভিতরে 40টা প্লাস আছে, এরকম শেপ আছে, আপনারা এগুলা চাইলে নিতে পারেন। তো এখন আমরা দেখব যে clipping Mask আসলে কিভাবে কাজ করে, সেই জিনিসটা আমরা আজকে দেখব। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি প্রথমে এটা কেটে দিচ্ছি, এটি কেটে দিয়ে আমি সবগুলাকে কেটে দিচ্ছি, এখানে যা আছে সব কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি একটা নতুন করে আরেকটা কি করে নিউ ফাইল নিই। নিউ ফাইল নিয়ে আমি এটা একটা কাস্টম ডিজাইন দিই। এখানে আমি দিলাম 200 আর এখানে দিলাম 150, থাকুক হাইস্ট। আমি এখানে ওকে দিয়ে দিলাম। ওকে দিয়ে আমি একটা নিউ একটা পেজ নিলাম। পেজ নিয়ে আমি একটা কোনো একটা শেপ নিয়ে আসবো প্রথমে, অর্থাৎ আমি একটা শেপ নিয়ে আসি। যেমন এখান থেকে ওপেন করলাম, নিউতে গিয়ে আমি ডেস্কটপে গেলাম এবং এখান থেকে যে কোনো একটা শেপ নিয়ে আসি। আমি এখান থেকে এই শেপটা নিয়ে আসি। এই শেপটা নিয়ে আসলাম। এই যে দেখুন আমার এই সবগুলা শেপ কিন্তু পিএনজিতে। হ্যাঁ, আপনারা যেই 200 প্লাস যে শেপ পাবেন সেই সবগুলা শেপই কিন্তু পিএনজিতে পাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি বারবার বললাম যে ভিডিওটাতে 5 ভাগে আপনার কি দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, ঠিক আছে। কেন বললাম এটা? কারণ আমরা ভাই অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও করি আপনাদের দেখানোর জন্য। তো অনেকেই কি করে ভিডিওটা না দেখেই কাজটা সঠিকভাবে করতে পারে না, পরবর্তীতে কিন্তু অনেকভাবে কমেন্ট করে যে ভাই কাজটা তো পারলাম না। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন কি করব, এই শেপটাকে আমি এখানে নিয়ে আসব। এই জন্য কি করব, আমি এই যে মুভ টুলের সাহায্যে মুভ টুলটা সিলেক্ট করে এটাকে মাউসের রাইট বাটনে ড্র্যাগ করে এখানে নিয়ে আসব। আমি এই শেপটাকে নিয়ে এসেছি। এখন এইটা আমি কেটে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি, আমার এটা আর প্রয়োজন নেই। এখন দেখুন এখানে একটা শেপ চলে আসছে। আপনি চাইলে শেপটাকে ছোট বড় করতে পারেন। সেজন্য কি করবেন, কন্ট্রোল টি দিবেন। কন্ট্রোল টি দিলেই কিন্তু আমাদের এভাবে একটা সিলেক্ট চলে আসবে। তো সিলেক্টটা চলে আসলে আপনি যদি এভাবে টানেন তাহলে এক মাথা ধরে, তাহলে কিন্তু এটা ছোট বড় মানে একদিকে বেড়ে যাবে একদিকে কমে যাবে। তো এই কাজটা যাতে না হয় আপনার শিফট বাটন চেপে তারপরে আমরা এটাকে ছোট বড় করব, তাহলে সঠিক সাইজে এটা কি হবে, ছোট বড় হবে। তা আমি এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন এন্টার দেব। এন্টার দেব, দেওয়ার পরে দেখুন আমার এখানে লেয়ার প্লেটে দেখুন এখানে দুইটা লেয়ার। প্রথম লেয়ারে আছে আমাদের যেই ব্যাকগ্রাউন্ড কালারটা, আর দ্বিতীয় লেয়ারে আছে আমাদের শেপটা। এই শেপটাকেই মূলত আমরা clipping Mask করব। তো কিভাবে করি দেখুন, এটার উপরে যে কোনো একটা ছবি দিয়ে কিন্তু আমরা clipping Mask করতে পারি। অর্থাৎ এই শেপটাকে ডেকে দেওয়াটাই হচ্ছে clipping Mask. Mask মানে হচ্ছে পরিধান করা, কোনো কিছুকে একটা পরিধান করা। তো আমি একটা ছবি নিয়ে আসি। আমি এখান থেকে ওপেন থেকে গিয়ে আমি ডেস্কটপের থেকে আমি এখান থেকে একটা ছবি নিয়ে আসি। এখান থেকে গিয়ে আমি একটা ছবি নিয়ে আসি। এই ছবিটা নিয়ে আসলাম আমি, ওপেন। এই ছবিটা নিয়ে আসবো। এটা একটা বিয়ের ছবি। এটাকে সাধারণত আমরা মুভ করে আমরা এই লেয়ারে নিয়ে আসবো। হ্যাঁ, এই লেয়ারে এখান থেকে মুভ করে আমরা এখানে এনে ছেড়ে দেব। ওকে, এখন এইটা আমার আর দরকার নেই, এটাকে আমি ক্রস করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। দেখুন এখানে কিন্তু তিনটা লেয়ার হয়ে গেছে। লেয়ার কি তিনটা, প্রথমটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তারপরটা হচ্ছে আমার শেপ, তারপর উপরে হচ্ছে আমাদের এই যে ছবিটা, ঠিক আছে, এই যে ছবিটা। এখন আমি এই ছবিটা অনেক বড়, বিশাল বড়, আমি এখন কি করব, ছবিটাকে একটু আমি ছোট করব। এই জন্য কি করব, কন্ট্রোল এবং টি, কন্ট্রোল টি দিলে দেখুন আমাদের এরকম একটা দাগ চলে আসবে, পুরো ছবিটা সিলেক্ট হয়ে যাবে। তারপর শিফট চেপে ধরে, কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আমি এটাকে ছোট করব। শিফট চেপে ধরে ধরে কিন্তু আমি এটাকে ছোট করব, অর্থাৎ আমি শেপের আকারে নিয়ে আসব। এই যে শেপের আকারে নিয়ে আসব। ওকে, এই নিয়ে আসলাম। এখন কি করব, আমি এটাকে শেপটার ভিতরে, পুরো শেপটার ভিতরে সুন্দরভাবে এটাকে সেট করে দেব। আমি এই শেপটাকে সেট করে দিচ্ছি।
এই সেট করে দিলাম। এখন সেট করে দেওয়ার পরে আমরা এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করলে আমাদের যেই সিলেক্ট যে অপশনটা এটা কিন্তু উঠে যাবে। চাইলে আমরা আবার আরও একটু বড় করতে পারি, যাতে লাল ব্যাকগ্রাউন্ডটাও যাতে কাজ করে। ওকে, এই থাকুক আমাদের। ওকে, এখন এন্টার করলাম। এখন দেখুন আমরা যেইটার clipping Mask করব, অর্থাৎ মাস্কটা কিন্তু সবসময় থাকে আপনার উপরে। আপনি নিজেকে যদি একটা শেপ ধরেন আর আপনি মাস্ক পরেন যখন, আমরা কিন্তু আমাদের ফেসের উপরে মাস্ক পরি, তাই আমাদের এই শেপটা থাকবে নিচে। আর আমরা যাকে মাস্ক পরাবো, মানে এটাকে তো মাস্ক পরাবো, তাই যে মাস্কটা পরাবো অর্থাৎ যে ছবিটা পরাবো সেটা উপরে থাকবে। এখন উপরে থাকা অবস্থায় আপনি কিবোর্ড থেকে শর্টকাট, খুব শর্টকাটভাবে আমি করে দিচ্ছি, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং অল্টার একসাথে চেপে ধরে তার সাথে জি চেপে ধরবেন, দেখবেন যে আপনার এটা মাস্ক হয়ে গেছে। তাহলে দেখুন আমার এটা কিন্তু মাস্ক হয়ে গেছে, সুন্দর কিন্তু মাস্ক হয়ে গেছে। তা আশা করি যে কিভাবে মাস্ক করবেন সেটা আপনারা বুঝতে পারছেন। তো আমরা কি করব লাস্ট, এখন যদি আমরা এটিকে কন্ট্রোল ই দিয়ে সবগুলাকে চাইলে একসাথে করে নিতে পারি, ঠিক আছে। এখন আমরা যদি সবগুলাকে একসাথে করতে পারি, এই যে আমরা করে নিলাম, এটা দেখুন আমরা এখন যদি এটা করি, এই যে সবটা কিন্তু আমাদের এখন একটা হয়ে গেছে, ঠিক আছে। আশা করি মাস্কটা কিভাবে করে আপনারা বুঝতে পারছেন। যদি আরেকটা আমরা দেখি, তাহলে আমরা এটা কেটে দিচ্ছি। আবার নতুন করে আমি কি নিলাম, আমি একটা নতুন করে আবার একটা পেজ নিলাম, নিয়ে আমরা আরেকটা মাস্ক করব, ঠিক আছে। এর জন্য আমি কি করব, এখান থেকে ওপেন একটা শেপ নিয়ে আসব। শেপ নেওয়ার জন্য আমি আমার আর ফোল্ডারে চলে যাচ্ছি। এখান থেকে শেপ, যেই কোনো আপনি শেপ নিয়ে আসতে পারেন। এখান থেকে দেখেন অগণিত শেপ আছে, অর্থাৎ 200 প্লাস কিন্তু শেপ আছে। হ্যাঁ, যেগুলো আপনি যদি অনলাইন থেকে নিতে চান তাহলে কিন্তু আপনার অনেকটা সময় লাগবে। কিছু কিছু সাইট আছে অনলাইন থেকে নিতে হলে দুই একটা নেওয়ার পরে আপনাকে বলে পেড নিতে, তো আমি এগুলো আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো ফ্রিতে দেবো, এটা পিএনজি আকারে থাকবে ড্রাইভে। আর এইটার পাসওয়ার্ডটা এই ভিডিওটাতে, সম্পূর্ণ ভিডিওটাতে আপনার 5 ভাগে দেওয়া থাকবে, তাই অবশ্যই এই ভিডিওটার আপনারা সম্পূর্ণ দেখবেন। তো এখন যদি মনে করেন যে আমি এই রিলসটা নিয়ে আসলাম, এই রিলস নিয়ে আসলাম, এই একটা শেপ নিয়ে আসলাম, ঠিক আছে। তো এই শেপটাকে কি করব, আমি ড্রাগ মুভ করে আমরা এইখানে নিয়ে আসবো, প্লাস এখানে নিয়ে আসলাম। ওকে, এইটা আমার আর দরকার নাই, আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে এটাকে বড় করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেজন্য আমি কি করব, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করব এবং শিফট বাটন চেপে ধরে কিন্তু আমি এটাকে ছোট করব। আপনারা শিফট বাটন চেপে ধরে ছোট বড় করবেন, তা না হলে কিন্তু শেপের সাইজ কিন্তু নড়বড়ে হয়ে যাবে, অর্থাৎ একদিকে বড় হয়ে যাবে একদিকে ছোট হয়ে যাবে।
আমরা দেখুন চারপাশে কিন্তু আমাদের একটা সিলেক্ট অবস্থায় আছে। এখন আমরা এটাকে এন্টার করে দেব। এন্টার করে দেওয়ার পরে আমি চাচ্ছি যে এই যে ফিল্মটা আছে এটা তিন ভাগে অর্থাৎ তিনটা মাস্কিং করব। এর জন্য আপনি কি করবেন, আপনার এখানে যেই আপনার রেক্টেঙ্গুলার যে মার্কিউর টুলটা আছে এইটা দ্বারা আমি এই অংশটাকে সিলেক্ট করলাম, এই অংশটাকে সিলেক্ট করলাম। এটা কিন্তু আপনার এই শেপটার ভিতরে কিন্তু লেয়ারটা সিলেক্ট থাকতে হবে, অনেক সময় ব্যাকগ্রাউন্ডটা থাকে সেই জন্য আপনারা এটা পারেন না। তো আমি এটা কি করলাম, এই শেপটাকে কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা কন্ট্রোল জে দেব। কন্ট্রোল জে দিলে কিন্তু দেখুন উপরে আরেকটা লেয়ার আমাদের হয়ে গেছে, উপরে কিন্তু আমাদের আরেকটা লেয়ার হয়ে গেছে। তার মানে আমি এই অংশটাকে এখন মাস্ক করব। তো মাস্ক করার জন্য আমাদের একটা মাস্ক আনতে হবে, অর্থাৎ ছবি আনতে হবে। তো আমি এখান থেকে ওপেনে গিয়ে আমরা এখান থেকে ছবি নিয়ে আসি। ওকে, আমি এখান থেকে ছবি নিয়ে আসলাম, এই ছবিটা নিয়ে আসলাম, এই ছবিটা নিয়ে এসেছি। এখন আমরা কি করব, এই ছবিটাকে মুভ করে আমরা এইখানে নিয়ে আসব। আমরা মুভ করে প্রথম এখানে নিয়ে আসলাম। এখন এই ছবিটা আমার আর দরকার নেই, এটা কেটে দিলাম। এখন দেখুন আমরা এই ছবিটাকে কন্ট্রোল টি দিয়ে আমরা সিলেক্ট করব এবং শিফট বাটন চেপে ধরে আমরা এটাকে ছোট বড় করে নেব। হ্যাঁ, ছোট করব, অর্থাৎ এই ছবিটার রেজুলেশন এবং ছবিটা কিন্তু অনেক বড়, তাই আমি এই ছবিটাকে একটু ছোট করে নিচ্ছি। ওকে, আমি এটাকে ছোট করে নিলাম এবং লম্বাটা একটু বাড়িয়ে দিলাম। ওকে, এটা একটু কমিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু এখন শিফট ধরে করি নাই, তার মানে হচ্ছে এটার সাইজ কিন্তু নড়বড় হয়ে যাচ্ছে। আমি এটার উপর রাখলাম, রাখার পরে এন্টার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এই ছবিটা কিন্তু আমার এই লেয়ারের উপরে, টু লেয়ারের উপরে কিন্তু এই ছবিটা। এখন যদি আমি মাস্ক করতে চাই তাহলে কি হবে, আমার শুধু এইটুক জায়গা মাস্কিং হবে। তো সেই জন্য আমি কি করব, মাস্ক করার জন্য এই ছবিটা সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল এবং অল্টার একসাথে চেপে ধরে জি বাটন চাপ দেবো, তাহলে কিন্তু আমার এটা মাস্ক হয়ে গেছে। দেখুন আমার এটা কিন্তু মাস্ক হয়ে গেছে, কিন্তু এই পাশে কিন্তু হচ্ছে না, কারণ আমি শুধুমাত্র মার্কিউল টুল দ্বারা কিন্তু আমি শুধু এইটাকে সিলেক্ট করছিলাম। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমরা কি করে যাব, আমরা আবার এই পাশটাকে আমরা কি করব, মাস্ক করব, মাঝখানেরটাকে। তো মাঝখানের এই যে পুরো শেপটা আছে এটা কোন লেয়ারে আছে আপনাকে দেখতে হবে, এটা আছে ওয়ান লেয়ারে। তো আমরা ওয়ান লেয়ারটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে, ওয়ান লেয়ারটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা মার্কিউল টুল দ্বারা আমরা এইটুক জায়গাকে আবার কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা আবার কন্ট্রোল এবং জে চাপ দিলে আমাদের কিন্তু নতুন আরেকটা কি হয়ে যাবে, এই জায়গাটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে মাস্ক করব আরেকটা ছবি দিয়ে। তো আমরা আরেকটা ছবি এখানে নিয়ে আসলাম, এখান থেকে ওপেন থেকে গিয়ে আমরা একটা যে কোনো এই ছবিটা নিয়ে আসি, বিজনেসম্যানের, আমরা এই ছবিটা নিয়ে আসলাম। এখন এই ছবিটাকে কি করবো, আমরা এখান থেকে মুভ টুল দিয়ে এখান থেকে আমরা ড্রাগ করে এখানে এনে ছেড়ে দেব। এই ছবিটা জাস্ট কেটে দিলাম, এখানে এটাকে বড় করে দেই। এখন এই ছবিটাকে আমরা কন্ট্রোল টি দিয়ে কি করব, এটাকে ছোট করব। কন্ট্রোল টি, আমরা কন্ট্রোল দিলাম এবং শিফট বাটন চেপে ধরে আমরা কি করলাম, এটাকে শিফট বাটন চেপে ধরে ধরে আমরা কিন্তু এটাকে ছোট করতেছি। হ্যাঁ, এখন যদি আমি এটাকে এখানে রাখি, ওকে, এন্টার করে দিলাম। এখন এটাকে আমরা মাস্ক করব, এখন এটাকে আমরা মাস্ক করব। দেখুন এখন এটা কিন্তু আমরা মাস্ক করব। তো মাস্ক করার জন্য আমরা কি করব, শিফট, এখন দেখুন আমার এই যে সিলেক্ট জায়গাটা আছে এটা কিন্তু ফুল লেয়ারে আছে, আর এই মাস্কটা আছে এটার উপরে, উপরে কিন্তু থাকতে হবে, বারবার বললাম। কন্ট্রোল এবং অল্টার এবং জে বাটন দিলেই আমরা কিন্তু হবে আমাদের, ওকে সরি এটা ডাবল লেয়ার হয়ে গেছে, আমরা এটা কেটে দিচ্ছি। ওকে, এটাকে মাস্ক করব, মাস্ক হয়ে গেছে আমাদের। তার মানে হচ্ছে আমাদের এটা কিন্তু মাস্ক হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা কি করতে পারি, মাস্ক করতে পারি। আবার যদি এটা করতে চাই তাহলে আমরা আবার এই লেয়ারে চলে আসব, এই লেয়ারে এসে কিন্তু আমরা এটাকে মাস্ক করতে পারবো। তো এ হলো আমাদের কিভাবে মাস্ক করবেন কোনো জিনিসকে, ঠিক আছে। আমরা আরও একটা দেখি, এটাকে ক্রস করে দিলাম, ক্রস করে দিলাম। তারপর আপনি সেভ করবেন। সেভ আপনারা তো পারেননি, এইটাকে কিভাবে সেভ করবেন সেটা তো জানেনই, আমি এটা দেখালাম না। এটাকে কেটে দিলাম, কেটে দিয়ে আমি আরেকটা নিলাম। এখন আমরা দেখব যে ট্যাক্স, কিভাবে ট্যাক্সকে মাস্ক করতে হয়। তার আগে আমরা আরেকটা দেখে নিই, আরেকটা শেপ নিয়ে নিলাম, বারবার আপনাদেরকে দেখাচ্ছি কারণ যাতে কাজটা যেতে আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে খুব ভালোভাবে পারেন। তো আমরা এটা নিলাম, নিয়ে কি করলাম, আমরা এখান থেকে যে কোনো একটা মাস্ক নিয়ে আসলাম, এই মাস্কটাই নিয়ে আসি, অর্থাৎ এই শেপটা নিয়ে আসি। আমরা এই শেপটাকে এখন মুভ করে এখানে নিয়ে নেব, আর এটাকে আমরা ডিলিট করে দেব। ওকে, ডিলিট করে দেব। ডিলিট করলে আমাদের এই শেপটা কিন্তু এখানে চলে আসছে। এই শেপটাকে আমরা মাস্ক করব একটা ছবি দিয়ে। তো আমরা এখান থেকে একটা ছবি নিয়ে আসলাম, অর্থাৎ মাস্ক কি দিয়ে করবেন সেটা আপনি নির্ধারণ করবেন। আমরা এখান থেকে একটা ছবি নিয়ে আসলাম, এই ছবিটা থাকুক, ওপেন। এখন এই ছবিটাকে আমরা এখানে মাস্ক করব। তো এটাকে আমরা মুভ করে নেব, এখান থেকে আমরা এখান থেকে মুভ করে নিলাম, মুভ করে নিলাম। এই ছবিটা, এইটাকে আমি কেটে দিচ্ছি। ওকে, আমি এটাকে ছবিটাকে এখন ছোট করার জন্য কন্ট্রোল টি দেব, টি দিয়ে আমি শিফট বাটন চেপে চেপে ধরে কিন্তু আমি এটাকে ছোট করব। হ্যাঁ, ছোট করব, নিয়ে আসলাম। আমি এখন এটাকে মাস্কিং করব, এর জন্য আমি এটার উপরে রেখে এন্টার দিলাম। দেখুন শেপের উপরে কিন্তু আমার এটা আছে। তো এই যে ছবিটা যে লেয়ার আছে সেই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল অল্টা এবং জি চাপ দিলে কিন্তু আমার এটা মাস্কিং হয়ে যাচ্ছে। তারপর আপনি এখান থেকে ছোট বড় করতে করে করে দেখবেন যে কোথায় করলে মাস্কটা করলে আপনার ভালো হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন শেপের ভিতরে কিভাবে মাস্ক করে। এখন আমরা দেখব যে কিভাবে ট্যাক্সের ভিতরে মাস্ক করে। তো আমরা এটা কেটে দিচ্ছি, আবার আরেকটা নিউ লেয়ার নিলাম, এখান থেকে নিলাম, নিয়ে আমরা এখন ট্যাক্সের উপরে মাস্ক করব। তো আমরা এক ট্যাক্স নিয়ে আসলাম, এখান থেকে টি, আমরা এখান থেকে টি দিয়ে আমরা একটা কি করব, এখন একটা লেখা লিখব। যেমন আমরা এখানে মাস্ক কি লিখি, আমি এই লেখাটা লিখে নিলাম যে মাস্ক। হ্যাঁ, এই লেখাটাকেই মনে করেন যে আমি এখন মাস্ক করব, ঠিক আছে। টেক্সটটাকেই আমরা এখন মাস্ক করব। তো মাস্ক করার জন্য এগুলো কিন্তু ফ্রন্ট, হ্যাঁ, এটা কিন্তু আপনাদের এই ফ্রন্টটা নাও আসতে পারে। তো ফ্রন্ট কিভাবে নিতে হয় সেটা গুগলে সার্চ করে নিয়ে দেবেন, বিভিন্ন ফ্রন্ট কোথা থেকে আপনারা নিয়ে আসবেন। তো আমরা যদি এখানে নিয়ে আসলাম, ফ্রন্টটা নিয়ে আসলাম, এখন এই ফ্রন্টটাকে মাস্ক করব। মাস্ক করার জন্য আমরা কি করব, একটা ছবি নিয়ে আসব। মনে করেন যে আমি এই ছবিটা দিই আমি এটাকে মাস্ক করব। তো মাস্ক করার জন্য আমি কি করতে হবে, এই ছবিটাকে মুভ করে এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পরে আমরা চাইলে পুরো অংশটাকে করতে পারি, অথবা আমরা চাইলে হাফ, যেই মাস্কিং আছে হাফও করতে পারি, ঠিক আছে। তো আমরা এটাকে রাখলাম, অথবা কন্ট্রোল টি দিয়ে এটাকে ছোট করে নেবেন। এটা ছবিটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আপনারা যদি এই ধরনের ছবি ডাউনলোড করতে চান অনলাইন থেকে, তবে unsplash.com থেকে আপনারা করবেন, ছবিগুলো ভালো রেজলিউশন সহকারে কিন্তু পাবেন। এখান থেকে আমি এটাকে এই বড় করে দিচ্ছি। ওকে, আমি মাস্ক করলাম। এখন মাস্ক করার জন্য আমি এটাকে এন্টার করব, সিলেক্টটাকে। এখন যদি আমি মাস্ক করি তাহলে কন্ট্রোল অল্টা এবং জি একসাথে চাপ দিলে কিন্তু আমার একটা লেখাটা মাস্ক হয়ে যাচ্ছে। দেখুন মাস্ক হয়ে যাচ্ছে। আপনি যদি চান এই ছবিটা দিয়ে কোনো একটা লেখার এক প্রান্ত করবেন, তাহলে আমরা একটা করলাম। আরেকটা লেখা যদি করতে চান পারলে কিন্তু আমরা কি সবটাই করতে পারলাম এই ছবিটা দিয়ে। আবার যদি মনে করেন এটার অর্ধেকটা করবেন আর বাকি অর্ধেকটা অন্য ছবি দিয়ে করবেন, তাহলেও কিন্তু ডাবল ছবিটা নিয়ে আসবেন। আমি দেখাচ্ছি একটু। মনে করেন যে এই লেটারটাকে আমি করলাম, তো এই লেটারটা থাকুক, তারপর যদি আবার অন্য আরেকটা লেটারকে করি, আমরা কিন্তু সেই লেটার পর্যন্তই কিন্তু ছবিটাকে সিলেক্ট করতে হবে। বিষয়টা একটু ক্লিয়ার করছি। মনে করেন যে আমি আরেকটা ছবি নিয়ে আসলাম, এই ফলের ছবিটা নিয়ে আসলাম, যেহেতু একটু ডিফারেন্স এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি ফলের ছবিটা কি করলাম, এই প্লেটটা কেটে দেই। ওকে, এই ফলের ছবিটাকে আমি মুভ করে এখান থেকে মুভ টুলের সাহায্যে এখানে নিয়ে গেলাম। নেওয়ার পরে আমি কন্ট্রোল টি দিয়ে এটাকে ছোট করে নেই, কন্ট্রোল এবং টি দিয়ে ছোট করে নেই। মনে করেন যে এক একটা অক্ষর এক একটা ছবি দিবেন। হ্যাঁ, আমি এই ছবিটাকে আরও ছোট করে নেই, শুধু এতে রাখবো, শুধু এ অংশে রাখবো। হ্যাঁ, তো এই আমি এটাকে এন্টার করলাম। ওকে, আপনারা দেখুন আমার কিন্তু লেখাটাতেও কিন্তু এটা বড়, কিন্তু সমস্যা নাই। মাস্ক করা মানেই হচ্ছে শুধুমাত্র শেপটাকে আপনার ডেকে দেবে, ঠিক আছে। এখন যদি আমি কি করি, এটাকে এন্টার করার পরে আমি কি করলাম, কন্ট্রোল এবং অল্টা এবং জি চাপ দিলাম, তাহলে কিন্তু শুধুমাত্র দেখুন এই অংশটা কিন্তু এভাবে হয়ে গেছে, ঠিক আছে। আবার যদি এটাকে আনতে চানতে চান টানেন, তাহলে এটা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, ঠিক আছে। তো এইভাবে আশা করি আপনারা মাস্ক করতে পারবেন। আবার যদি চান যে এই পুরো অংশটাকে একসাথে করি এই ছবিটা দিয়ে, তাহলে আপনারা কি করবেন, কন্ট্রোল টি দিবেন, টি দিলে এটা বড় হয়ে যাবে। যদি আমরা চাপ দিই তাহলে কিন্তু আমাদের পুরো ছবিটা কিন্তু চলে আসছে, তারপর এন্টার দিয়ে দিবেন। আশা করি ভিডিওতে আপনারা মাস্কিং নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, clipping Mask নিয়ে আপনারা মাস্ক করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে শুধুমাত্র প্রফেশনাল ভিডিওগুলো দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।